স্যার বলছে স্যারের লাইসেন্স আছে, কিন্তু ওই যে লোকটা ছিল তার কোনো লাইসেন্স ছিল না। স্যার যখন তাকে পাল্টা প্রশ্ন করে তখন সে তার ক্ষমতার ইগো দেখিয়ে স্যারের উপর চড়াও হয়, স্যারের উপর হামলা করে, স্যারকে গায়ে হাত তুলে স্যারকে লাথি মারে এবং চড় মারে।
শিক্ষার্থীরা নিরাপদভাবে ক্যাম্পাসে থাকতে চাই। আমরা এই এলাকায় থাকি, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আমাদের নিরাপত্তা, আমাদের শিক্ষকদের নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে।
ঘটনা হয়েছে অ্যারাউন্ড রাত 9:30টার দিকে। সেই সময়ে স্যার স্যারের ফ্যামিলি সহ একসাথে গাড়িতে করে আসতেছিলেন। তো একটা গাড়ি আরেকটা গাড়ির সাথে ধাক্কা খাওয়া নিয়ে এরকম একটা সিচুয়েশনে যে লোকটা, এলাকাবাসীর যে লোকটা ছিল, সে হচ্ছে গিয়ে স্যারের উপরে চড়াও হয়, স্যারকে সমস্ত দায় দিয়ে দেয় এবং স্যারের কাছে জবাবদিহি চাইতে যায় যে স্যারের লাইসেন্স আছে কিনা। স্যার বলছে স্যারের লাইসেন্স আছে, কিন্তু ওই যে লোকটা ছিল তার কোনো লাইসেন্স ছিল না। স্যার যখন তাকে পাল্টা প্রশ্ন করে তখন সে তার ক্ষমতার ইগো দেখিয়ে সে স্যারের উপর চড়াও হয়, স্যারের উপর হামলা করে, স্যারের গায়ে হাত তুলে স্যারকে লাথি মারে এবং চড় মারে। এই ঘটনার পরে স্যার আমাদের শিক্ষার্থীদেরকে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে। আমরা শিক্ষার্থী যারা ছিলাম হলে তারা তাৎক্ষণিকভাবে চলে আসছে, প্রক্টর স্যার তাৎক্ষণিকভাবে চলে আসছে। স্যারকে এই মুহূর্তে মাউন্ট এডওয়ার্ড হাসপাতালে নেওয়া হয়েছে, স্যার ইমার্জেন্সিতে আছেন। এবং <clears throat> আমরা স্টুডেন্টরা চাইছিলাম যে মাউন্ট এডওয়ার্ড হাসপাতালের সামনেই যে জায়গায় এই ঘটনাটা ঘটছে ঠিক সেই জায়গাটা আমরা অবরোধ করে রাখতে চাইছিলাম এবং পুলিশ আসছে। প্রথমে আমরা জালালাবাদ থানার সহযোগিতা চাইছিলাম, কিন্তু এই এলাকাটা জালালাবাদ থানার অন্তর্ভুক্ত না বলে তারা আমাদের সাথে সহযোগিতা করে নাই। পরবর্তীতে আমরা কোতোয়ালি থানা থেকে সহযোগিতা পেয়েছি, কোতোয়ালি থানায় এসেছে এবং <clears throat> প্রক্টরের সাথে নেগোসিয়েশন করে তারা হচ্ছে গিয়ে হামলাকারীকে ধরার আশ্বাস দিয়েছে। আমরা 30 মিনিটের আলটিমেটাম দিয়েছিলাম যে 30 মিনিটের মধ্যে আমাদেরকে যে হামলাকারী ছিল তাকে স্পটে আনতে হবে এবং ক্ষমা চাইতে হবে বা শিক্ষার্থীরা যেটা চায় তাকে সেটা মেনে নিতে হবে। কিন্তু প্রশাসন বা পুলিশ সেই অবস্থায় 30 মিনিটের আলটিমেটাম পূরণ করতে ব্যর্থ হয়েছে এবং পরবর্তীতে যেহেতু হাসপাতালের সামনে এবং অনেক অসুস্থ রোগী জায়গা দিয়ে চলাচল করতেছিল, আমরা শিক্ষার্থীরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে নিয়ে এসেছি।
এলাকাবাসী সহ বসে বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সরকারের যে প্রশাসন আছে সবাই মিলে সুষ্ঠু একটা সমাধান করে দিবে, এটা আমরা দাবি করছি। এবং বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যাতে কোনো ধরনের ভায়োলেন্স না ঘটে, আমরা চেষ্টা করবো এই জায়গায়। ধন্যবাদ।